আমি একটা মানুষ থেকে বারবার জানতে চেয়েছি, আমায় একটু ভালোবাসলে কি হয়। সে কখনোই ঠিকঠাক উত্তর দেয়নি। তবুও আমি অপেক্ষা করেছি, কারণ ভালোবাসাটা ছিল সত্যি। চেয়েছি সে একবার বলুক, তুই আমার আপন। কিন্তু ভালোবাসা যেখানে বোঝে না, সেখানে প্রশ্ন করাটাও ভুল। তবুও মন আজও ভাবে, যদি একটুখানি ভালোবাসতো কি হতো তবে।